আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, এমন একটি দুরুদ আছে যে দুরুদটা পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। একটা মাছকেও কিন্তু এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেছিলেন। আসুন এই বিষয়টা একটু জেনে নেই। দোয়ায়ে পরশমণির দশ নম্বর দোয়াটা ফজিলত আছে। দেখুন, বর্ণিত আছে, কোনো এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মাছ ক্রয় করে নিজ স্ত্রীকে রান্না করতে বললেন। স্ত্রী যথারীতি তা পাকাতে সারাদিন ডেকচিতে করে উনানে জাল দিতে রইল, তবুও মাছ সিদ্ধ হলো না। আগুনের তাপ মাছের কোনো ক্রিয়া করতে পারল না। এটা দেখে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত সন্ত্রস্ত হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে এসে মাছ নিয়ে এসে সকল ঘটনা বর্ণনা করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা শুনে হাত উঠিয়ে আল্লাহর কাছে মোনাজাত করলেন, হে আল্লাহ, তুমি এ মাছটিকে বাকশক্তি দান করো যাতে সে আপন হাকিকত ও অবস্থা আমাদের কাছে বর্ণনা করতে পারে। তখন আল্লাহর হুকুমে মাছ কথা বলতে লাগলো, হে আল্লাহ রসুল, কোনো এক ব্যক্তি আমার খড়ির নিকটস্থ নদীর তীরে বসে প্রেমময় উচ্চস্বরে এ দুরুদ পাঠ করতেন। শুনতে শুনতে আমিও তা মুখস্থ করে ফেলি। এ দুরুদের বরকতে আগুন নিষ্ক্রিয় হবে, তার উজ্জ্বল প্রমাণ এতদ অপেক্ষা আর কি হতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার দুরুদ শরীফ পাঠ করলে দশটা রহমত নাজিল হয়, দশটা গুনাহ মাফ হয় এবং দশটা মর্তবা তার দান হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই বিষয়টা আমাদেরকে বলেছেন। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ দুরুদটা একটু একটু করে জেনে নেই। আমরা আগে আরবিটা শিখে নেব, তারপর আমরা ইনশাআল্লাহ উচ্চারণটাও একটু জেনে নেব। দেখুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন খায়রিল খালাইকি ওয়া আফদালিল বাশারি ওয়া শাফিউ ইয়াউমিল হাশরি ওয়ান নাশরি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক ওয়া সাল্লি আলা জামিউল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা মালাইকাতিল মুকাররাবিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শাহ মহিউদ্দিন ইবনে সৈয়দ আবু সালেহ ইবনে সৈয়দ ইবনে মুসা ইবনে সৈয়দ আবদুল্লাহ ইবনে সৈয়দ জাহেদ ইবনে ইয়াহিয়া ইবনে সৈয়দ ফাতাহ ইবনে সৈয়দ শাহ করিম ইবনে সৈয়দ জাফর ইবনে জাইনুল আবেদিন ইবনে সৈয়দ ইমাম হুসাইন ইবনে হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই যে এই দুরুদটার উচ্চারণ এখানে দেওয়া আছে, দেখুন। আমি আবারও উচ্চারণটা বলে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন খায়রিল খালাইকি ওয়া আফদালিল বাশারি ওয়া শাফিউ ইয়াউমিল হাশরি ওয়ান নাশরি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক ওয়া সাল্লি আলা জামিল আনবিয়াই ওয়াল মুরসালিনা ওয়া আলা মালাইকাতিল মুকাররাবিনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই পর্যন্ত হলো দুরুদ, বাকিটা আপনি শিখে নিতে পারেন। শাহ মহিউদ্দিন ইবনে সৈয়দ আবু সালেহ ইবনে সৈয়দ ইবনে মুসা ইবনে সৈয়দ আবদুল্লাহ ইবনে সৈয়দ জাহিদ ইবনে ইয়াহিয়া ইবনে সৈয়দ ফাতাহ বিন সৈয়দ শাহ করিম ইবনে সৈয়দ জাফর ইবনে জাইনুল আবেদিন ইবনে সৈয়দ ইমাম হুসাইন ইবনে হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই দোয়াটা, এই দুরুদটা যে ব্যক্তি পড়বে আল্লাহ পাক তাকে দুনিয়ার আগুনেও তাকে স্পর্শ করতে পারবে না এবং আখিরাতের আগুনও ইনশাআল্লাহ তাকে স্পর্শ করতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।